বাংলার একটি বিখ্যাত প্রবাদ আছে, উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট। আমাদের দেশের রাজনীতির অবস্থা অনেকটা এমনই। বাইরে প্রতিশ্রুতির ঝড়, ভোটের আগে দুর্নীতি দমন, ন্যায় প্রতিষ্ঠা, স্বচ্ছ প্রশাসনের প্রতিশ্রুতি, কিন্তু ক্ষমতায় এসে দেখা যায় প্রথম দুর্নীতি শুরু হয় দলীয়করণ, আত্মীয়করণ আর পদ বণ্টনের মধ্য দিয়ে।
আমরা বলি, দরকার এমন ব্যবস্থা যেখানে আইন স্বাধীনভাবে কাজ করবে, দরকার স্বচ্ছ তথ্য প্রযুক্তি, দরকার সুশীল সমাজ ও গণমাধ্যমের স্বাধীনতা। এসব কারণও দুর্নীতি দমন ও প্রতিরোধের ক্ষেত্রে সমানভাবে অথবা ক্ষেত্র বিশেষে আরো বেশি ভূমিকা রাখতে পারবে। মাননীয় মডারেটর, দুর্নীতি দমনের জন্য একটি সুস্পষ্ট, কঠোর এবং আধুনিক আইনি কাঠামো থাকা প্রয়োজন। একই সাথে সেই আইনের নিরপেক্ষ প্রয়োগের জন্য একটি স্বাধীন ও শক্তিশালী বিচার ব্যবস্থা অপরিহার্য। রাজনৈতিক ইচ্ছার অভাব থাকলেও যদি আইন কঠোর হয় এবং বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করতে পারে, তবে অধিকাংশ ক্ষেত্রে দুর্নীতিবাজদের শাস্তি প্রদান করা সম্ভব হবে। আমার প্রতিপক্ষ দলের বক্তাদের রাজনৈতিক ইচ্ছা নিয়ে এত মাতামাতি দেখে এবং তাদের অযৌক্তিক যুক্তি শুনে বাংলার একটি প্রবাদ মনে পড়ে গেল যে ঘটি জমে না, নামে আবার কালপুকুর। আবার মাননীয় মডারেটর, আমাদের দেশের কথাই ধরা যাক, যেখানে আমাদের দেশের রাজনীতিবিদরাই দুর্নীতির শীর্ষে রয়েছে, সেখানে আমার প্রতিপক্ষ দলের বক্তারা কিভাবে বলতে পারে দুর্নীতি দমনের প্রতিরোধের জন্য রাজনৈতিক ইচ্ছা অপরিহার্য? প্রশ্ন রেখে গেলাম প্রতিপক্ষ দলের কাছে। আশা করি আপনারা আপনাদের গল্প উপন্যাসের কাল্পনিক জগৎ থেকে বেরিয়ে এসে বাস্তবমুখী উত্তর দিয়ে যাবেন।
মাননীয় মডারেটর, তারা বাংলাদেশের সেই আইনের কথা বলছে যেখানে নবাবগঞ্জে সাত খুন হত্যা মামলায় র্যাবের সদস্য জড়িত থাকে। তারা বাংলাদেশের সেই আইনের কথা বলছে যেখানে বিচার বিভাগে দুর্নীতি, বিচার বিভাগে হয় দুর্নীতিতে প্রথম। তারা বাংলাদেশের সেই আইনের কথা বলছে যেখানে পুলিশি খাতে ঘুষ দিতে বাধ্য হয় 87% জনগণ। তাহলে কি আমরা বলতে পারি না আইনি ব্যর্থ, আইনি ব্যর্থ?